যে আমেরিকা একসময় পুরো দুনিয়া ডলারের জোর দেখিয়ে চলত, আজ সেই আমেরিকাকেই দশটা দেশ একে একে ঘিরে ধরছে ডলারের ব্যবহার কমিয়ে দিয়ে। তারা গোপনে লেনদেনে ডলার বাদ দিচ্ছে, বিকল্প মুদ্রা চালু করছে। একবার যদি ডলারের দাপট কিছুটা কমে যায়, তাহলে আমেরিকার অর্থনীতি কাঁপতে শুরু করবে। এই দশটি দেশ কারা আর তারা কেন এমন সাহসী পদক্ষেপ নিচ্ছে, চলো একে একে জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, এই পুরো প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ডি-ডলারাইজেশন, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের পাশাপাশি বিকল্প মুদ্রা ব্যবহার। এটা হঠাৎ করে কেউ ডলার ছেড়ে দিচ্ছে না, বরং ধীরে ধীরে বিকল্প পথ তৈরি করছে। কারণ অনেক দেশ মার্কিন নিষেধাজ্ঞার ভয়ে ডলার নির্ভর বাণিজ্যে ঝুঁকি দেখতে পাচ্ছে। এখন দেখি কোন কোন দেশ ডলারের বিকল্প পথে হাঁটছে। iran. iran তো অনেক আগেই ডলার ছাড়তে বাধ্য হয়েছে। আমেরিকার নিষেধাজ্ঞার পর দেশটি ইউরো, ইউয়ান, এমনকি দিরহামেও তেল বিক্রি করছে। iran এখন রাশিয়া ও চীনের সঙ্গে যৌথভাবে এমন একটি ব্যবস্থা গড়ে তুলেছে যেখানে ডলারের কোনো স্থান নেই। সবচেয়ে বড় আলোচনার দেশ সৌদি আরব। দীর্ঘদিন ধরে তেল বাণিজ্যে শুধু ডলার ব্যবহার করলেও এখন তারা ডিজিটাল মুদ্রা ও ইউয়ানে তেল চুক্তি করার কথা ভাবছে। সৌদি আরব এখন ব্রিক্স গোষ্ঠীর সঙ্গে যুক্ত হচ্ছে, যেখানে মূল উদ্দেশ্য ডলারের বিকল্প পথ খোঁজা। তবে এখনই তারা ডলার ছাড়ছে না, বরং প্রস্তুতি নিচ্ছে ভবিষ্যতের জন্য। সংযুক্ত আরব আমিরাত, গালফের তেল সমৃদ্ধ এই দেশটি চীনের সঙ্গে ইউয়ানে তেল বাণিজ্য শুরু করেছে। এডিএনওসি ও পেট্রো চায়না যৌথভাবে এলএনজি বাণিজ্যে ইউয়ান ব্যবহার করে নতুন দিগন্ত খুলেছে। শুধু তাই নয়, আমিরাত তাদের ডিজিটাল দিরহাম চালুর মাধ্যমে আন্তর্জাতিক লেনদেনে ডলার বাদ দিয়ে নতুন পথ তৈরি করছে। নাইজেরিয়া আফ্রিকার সবচেয়ে বড় অর্থনীতি, চীনের সঙ্গে প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলারের মুদ্রা বিনিময় চুক্তি করেছে। এর ফলে নাইজেরিয়া ও চীন সরাসরি নিজেদের মুদ্রায় লেনদেন করতে পারছে, ডলারের প্রয়োজন ছাড়াই। এই চুক্তির পর নাইজেরিয়া ধীরে ধীরে ডলার ছাড়ার দিকে যাচ্ছে, বিশেষ করে তাদের আমদানি ও রপ্তানি খাতে। আর্জেন্টিনাও একই পথে। ডলার সংকটে পড়েই দেশটি চীনের সঙ্গে বাণিজ্যে ইউয়ান ব্যবহার শুরু করেছে। এমনকি আন্তর্জাতিক ঋণ পরিশোধেও ইউয়ান ব্যবহার করেছে তারা। তুরস্ক রাশিয়া থেকে গ্যাস কেনার ক্ষেত্রে রুবলে অর্থ প্রদান করছে। তাদের লক্ষ্য ডলার লেনদেন কমিয়ে নিজেদের মুদ্রাকে শক্তিশালী করা। প্রেসিডেন্ট এরদোয়ানের সরকার বলছে, এই ব্যবস্থায় ভবিষ্যতে ডলারের ওপর নির্ভরতা আরও কমবে। ভারতও চুপ করে নেই। তারা রুপি ইন্টারন্যাশনালাইজেশন নামে একটি উদ্যোগ নিয়েছে, যেখানে প্রতিবেশী দেশ ও কিছু বাণিজ্য অংশীদারদের সঙ্গে রুপিতে লেনদেন শুরু হচ্ছে। ভারতের লক্ষ্য নিজেদের মুদ্রাকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য করা। ব্রাজিল চীনের সঙ্গে বাণিজ্যে ইউয়ান ব্যবহার বাড়াচ্ছে এবং তাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভে ডলারের ভাগ কমাচ্ছে। সবচেয়ে বড় খেলোয়াড় চীন নিজে। চীন বিশ্বজুড়ে ইউয়ান ব্যবহারের প্রসার ঘটাচ্ছে। তারা এমব্রিজ নামে এক ডিজিটাল কারেন্সি প্রকল্প চালু করেছে, যাতে অনেক দেশ যুক্ত হয়েছে। ইউএই, সৌদি, এমনকি থাইল্যান্ডও। চীনের লক্ষ্য স্পষ্ট, বিশ্ববাজারে ইউয়ানকে ডলারের বিকল্প হিসেবে দাঁড় করানো। শেষে আসি রাশিয়ার কথায়। ইউক্রেন যুদ্ধের পর মার্কিন নিষেধাজ্ঞায় রাশিয়া সরাসরি ইউয়ান ও রুবলে বাণিজ্য শুরু করেছে। এখন মস্কো এক্সচেঞ্জে ইউয়ানই সবচেয়ে বেশি ট্রেড হওয়া বিদেশি মুদ্রা। এখন প্রশ্ন হলো, ডলার কি সত্যি হারছে? আসলে না, ডলার এখনো বিশ্বের সবচেয়ে বড় রিজার্ভ মুদ্রা, সবচেয়ে বেশি বাণিজ্য হয় ডলারই। কিন্তু ধীরে ধীরে একটা বিকল্প পথ তৈরি হচ্ছে। একে ডলার এক্সিট না বলে ডলার ডায়েট বলা ভালো। অর্থাৎ সবাই ডলার কম ব্যবহার করছে, পুরোপুরি বাদ দিচ্ছে না।